আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মাচাতে মুরগি পালন করে কী কী সুবিধা এবং কী কী অসুবিধা হয়, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই তলা বাঁশের তৈরি মাচা। এখানে খামারি দুই তলায় মুরগি পালন করতেছে, poultry মুরগি। তো এই মুরগিতে কি কি তার সুবিধা হচ্ছে এবং এই মাচাতে মুরগি পালন করে তার কি কি অসুবিধা হচ্ছে, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। প্রথমে আপনাদেরকে একটি কথাই বলি, যারা মাচাতে মুরগি পালন করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কি কি সুবিধা এবং অসুবিধা হয়। আর যারা ফ্লোরে পালন করেন তারাও কিন্তু জানেন ফ্লোরে পালন করলে কি কি সুবিধা অসুবিধা হয়। তো প্রথমে ব্রয়লার মুরগি যদি আপনারা মাচাতে এভাবে পালন করেন সেক্ষেত্রে কিছু কিছু সুবিধা বলি। যেমন মুরগির ওজন ভালো আসবে। মুরগি আপনি দেখা যাবে যে একই পরিমাণ খাবার খেয়ে লিটারে পালন করলে যতটুকু ওজন আসবে, মাচাতে পালন করলে তার চেয়ে 100 থেকে 200 গ্রাম ওজন কিন্তু বেশি আসবে মাচাতে পালন করলে। তারপরে আপনার মুরগির রোগ ব্যাধি, মুরগি অসুস্থ কম হবে। সেক্ষেত্রে মুরগি অসুস্থ কম হলে মুরগির আপনার কিন্তু ওষুধ খরচটা কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে আপনার অসুখ যদি কম হয় সেক্ষেত্রে ঔষধ খরচও কিন্তু কমে যাবে। তারপরে আপনার লিটার খরচ, আপনারা জানেন যে যারা poultry মুরগি পালন করে থাকেন এবং অন্য অন্য মুরগি যারা লিটারে পালন করেন, আপনারা জানেন যে 1000 যদি মুরগি লিটারে পালন করেন 5 থেকে 6 হাজার টাকার কিন্তু লিটার খরচ লাগে। সেক্ষেত্রে আপনারা যদি মাচাতে মুরগি পালন করেন সেক্ষেত্রে কিন্তু এই লিটার খরচটা কিন্তু আপনার লাগবে না। সেক্ষেত্রে দেখা যায় যে মাচাতে যদি 1000 মুরগি পালন করেন 10 থেকে 15 হাজার টাকা আপনারা সেভ পাবেন। মিনিমাম 10,000 টাকা আপনারা সেভ পাবেন যদি আপনারা মাচাতে মুরগি পালন করেন। কারণ ঔষধ খরচ কম লাগবে, মুরগি অসুস্থ কম হবে, মুরগির ওজন ভালো আসবে এবং লিটার খরচ লাগবে না। আর মাচাতে মুরগি পালন করলে আপনারা সবসময় কাজ করবেন একটি যে অটো ড্রিঙ্কার আছে, অটো ড্রিঙ্কারটা যদি ব্যবস্থা করতে পারেন, মানে দুইতলা সিস্টেম মাচা যদি আপনারা এভাবে করেন তাহলে সেক্ষেত্রে অটো ড্রিঙ্কার লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার কাজের সুবিধা হবে। আর যারা নিচে একতলা মাচা সিস্টেমের মুরগি পালন করবেন সেক্ষেত্রে অটো ড্রিঙ্কার ব্যবহার না করলেও চলবে। আর এখানে মাচাতে অসুবিধা একটি, সেটা হচ্ছে মুরগির খাবারটা দেওয়া একটু অসুবিধা। তারপরেও দেখা যাচ্ছে যে অতটা অসুবিধা মনে হয় না।
তারপরে দেখা যায় যে এইটাই শুধু অসুবিধা যে খাবার পানি, যারা মনে করেন অটো ডিঙ্কার নাই তাদের হয়তো বা একটু খাবার পানি দেওয়াটাই কষ্ট হয়, যারা দুইতলা তিনতলা করে মুরগি মাচাতে পালন করে। আর যারা একতলা ফ্লোরে মুরগি মাচাতে পালন করে তাদের মোটামুটি কোনো অসুবিধা নাই বললেই চলে, এইটুকুই অসুবিধা। তাছাড়া আপনি মাচাতে মুরগি পালন করলে মুরগির ওজন ভালো আসবে, তারপরে আপনার অসুখ কম হবে, লিটার খরচ লাগবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে একটা খামারি 1000 মুরগি মাচাতে পালন করলে 10 থেকে 15 হাজার টাকার মতন সেভ করা যায়। আর যারা লিটারে মুরগি পালন করেন আপনারা জানেন যে লিটারে মুরগি পালন করলে কেমন অসুখ হয় এবং কেমন খরচ হয়। কারণ লিটারে মুরগি পালন করলে একটু মুরগির অসুখটা বেশি হয়ে থাকে এবং ঠান্ডাটা বেশি লাগে। আর মাচাতে মুরগি পালন করলে ঠান্ডার সমস্যা খুবই কম, ঠান্ডা লাগে না। তারপরেও যদি হালকা ঠান্ডা লাগে দেখা যায় আপনি ঠিকভাবে ঔষধ খাওয়ালে ঠিক হয়ে যায়। এই হচ্ছে মাচাতে মুরগি পালন করলে সুবিধা। যারা মাচাতে মুরগি পালন করতে চান আপনারা নিজ নিজ ইচ্ছায় আপনারা চেষ্টা করেই দেখা যাচ্ছে যে এইভাবে আপনারা নর্মালভাবে বাঁশ দিয়ে মাচা তৈরি করে মুরগি পালন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।